আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনার বাড়ির পাশে যদি কোনো সময় খালি জায়গা যদি পড়ে থাকে, মনে করেন পরিত্যক্ত পড়ে রয়েছে, সেই জায়গাটি অপচয় ফেলে না রেখে একটু হলেও কাজে লাগানোর চেষ্টা করবেন। সেই জিনিসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে আপনারা কাজে লাগাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গাছটা, মানে গাছটা কিন্তু কাঠ গাছ, কাঠ গাছ বলে। এই কাঠ গাছ যদি আপনি দেখা গেছে আপনার সেই জায়গাটির ভিতরে রোপণ করতে পারেন, 15 বছর থেকে 20 বছরের ভিতরে দেখা গেছে সেই গাছ কিন্তু অনেক অনেক বড় হবে। সেই গাছ থেকে কিন্তু আপনার 10টা টাকা উপার্জন হলেও কিন্তু আপনার হবে। আর যদি দেখা যায় সেই জায়গাটি যদি আপনি পরিত্যক্তভাবে ফালিয়ে রাখেন, তাহলে কিন্তু সেই জায়গা থেকে 10টা টাকাও আসবে না। তাই আমি আমার গ্রাম বাংলার বন্ধু যারা আছেন, এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে থাকেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখে থাকেন, আমি সেই সকল বন্ধুদের বলছি, আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি উপদেশ দিচ্ছেন, আমি উপদেশ দিচ্ছি না, কিন্তু <clears throat> আমরা যখন দেখি গ্রাম বাংলায় যখন চলে আসি, তখন কিন্তু দেখি যে এই ধরনের গাছগুলি যখন দেখি তখন কিন্তু ভালো লাগে। আর এই ভালো লাগার মুহূর্তটাই আপনাদের মাঝে সবসময় আমি তুলে ধরে থাকি। তার কারণ আপনি যখন এই গাছ রোপণ করবেন, গাছ রোপণ করলে একটা গাছ যখন আস্তে আস্তে ধীরে ধীরে যখন বড় হবে, বড় হলে সেই গাছ থেকে আপনি দেখা গেছে একটা ফার্নিচার তৈরি করতে পারবেন, একটা শোকেস তৈরি করতে পারবেন, একটা খাট তৈরি করতে পারবেন ইত্যাদি। কাঠ দিয়ে কিন্তু এমন কোনো কাজে না লাগে যে মানুষের কোনো কাজে লাগে না, প্রত্যেকটা জিনিসেই কিন্তু এই কাঠ কিন্তু কাজে লাগে। তাই আমি বলবো যে মানুষ অনেক সময় অনেক ধরনের গাছ লাগাইয়া থাকেন, সেই গাছে কিন্তু দেখা গেছে অনেক সময় গুণ ধরে, বিভিন্ন কিছু হয়, কিন্তু এই কাঠ গাছ যারা অরিজিনালি লাগিয়েছেন, যারা ব্যবহার করেছেন, এই কাঠ গাছে কিন্তু সহজে ঘুণ ধরে না, সহজে ঘুণ ধরে না। এই কাঠ গাছ এত সুন্দর, এত ভালো কাঠ, এত মজবুত। এই কাঠগুলি যখন গাছ পেকে যায়, বড় হয় যখন, তখন এই গাছের যে কাঠগুলি, সে কাঠ কিন্তু একদম লাল দেখা যায়। আর এই লাল কাঠ দিয়ে যখন আপনি একটা ফার্নিচার বানাবেন, তখন সেই ফার্নিচারটি কিন্তু দেখতে অসাধারণ, অপূর্ব সুন্দর লাগে। আর এই সুন্দর জিনিসটা আপনারা তৈরি করার জন্য অবশ্যই গাছ লাগানোর চেষ্টা করবেন। যখন আপনি গাছ লাগানোর চেষ্টা করবেন, এই গাছ থেকে একটা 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 করতে করতে যখন আপনি গাছ লাগানোর চেষ্টা করবেন বা লাগাই ফেলাইছেন, তখন দেখবেন আপনার মনের যে অনুভূতিটা, সেই অনুভূতিটা কিন্তু আরও ভালো লাগবে। আরও দেখা গেছে এরকম গাছ লাগানোর চেষ্টা করবেন। তার কারণ আমরা গাছকে কিন্তু প্রত্যেকটা মানুষই ভালোবেসে থাকি। আর এই ভালো লাগা মুহূর্তটাই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন এবং কি বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আমি যে কথাগুলি বলেছি আপনাদের কাজের সাথে বা কথার সাথে কোনো মিল আছে কি না, যদি মিল থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তার কারণ হলো আমরা চাই গ্রাম বাংলার যে মানুষ যারা বসবাস করে, বিশেষভাবে কৃষকরাই কিন্তু এই ধরনের গাছপালা কিন্তু তৈরি করে থাকেন বা লাগাই থাকেন। যারা শহরে বসবাস করে, অনেক বন্ধুদের জায়গা কিন্তু দেখা গেছে বাড়ি ঘরে পরিত্যক্ত পড়ে থাকে। আর ভাই, পরিত্যক্ত না ফালাইয়া রেখে আপনি এই ধরনের গাছ রোপণ করুন, দেখবেন এই গাছ থেকে একটি সময় আপনার গাছ যখন বড় হবে তখন আপনার কাছে ভালো লাগবে, এখান থেকে আপনার অর্থ উপার্জন হবে। সেই অর্থটা আপনি কোনো না কোনো কাজে লাগাইতে পারবেন বা কোনো ফার্নিচার বানাইতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।